বাংলাদেশের আকাশ প্রতিরক্ষায় আসছে নতুন মোড়। গত আঠাইশে মার্চ বেইজিংয়ে অনুষ্ঠিত এক উচ্চ পর্যায়ের বৈঠকে মুখোমুখি হয়েছেন বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এবং চীনের প্রেসিডেন্ট। বৈঠক শেষে পাওয়া গোপন সূত্র এবং সরকারি ঘোষণার মাধ্যমে জানা যাচ্ছে, বাংলাদেশ সরকার চীনের কাছ থেকে সম্ভাব্য যুদ্ধ বিমান ক্রয়ের বিষয়ে আলোচনা করছে। এখন প্রশ্ন উঠছে, চীনের কোন মডেলের যুদ্ধ বিমান নিয়ে আলোচনা হয়েছে, কতগুলো যুদ্ধ বিমান কেনা হতে পারে এবং এই সিদ্ধান্ত বাংলাদেশের সামরিক কৌশলে কি প্রভাব ফেলবে। আজকের এই বিশেষ প্রতিবেদনে আমরা তুলে ধরব বাংলাদেশ বিমান বাহিনীর বর্তমান অবস্থা, ফোর্সেস গোল দুই হাজার তিরিশের লক্ষ্য এবং কিভাবে চীনের জে এফ সেভেন্টিন থান্ডার বা পঞ্চম প্রজন্মের জে টোয়েন্টি স্টেলথ যুদ্ধ বিমান বাংলাদেশের নিরাপত্তায় নতুন অধ্যায় শুরু করতে পারে। বাংলাদেশের আকাশে যুদ্ধ বিমান বদলের এই আলোচনার পিছনের কাহিনী জানতে চলুন চলে যাই মূল ভিডিওতে। গত আঠাইশে মার্চ চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এবং বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের মধ্যকার এক উচ্চ পর্যায়ের বৈঠক ছিল। এই বৈঠকে উঠে এসেছে বাংলাদেশের আকাশ প্রতিরক্ষার ব্যবস্থা আরও শক্তিশালী করার বিষয়ের আলোচনা, যার কেন্দ্রে ছিল নতুন যুদ্ধ বিমান ক্রয়ের সম্ভাবনা। ডক্টর ইউনূস নিজেই অফিসিয়ালি জানিয়েছেন, দুই দেশের মধ্যে সম্ভাব্য ফাইটার জেট কেনা নিয়ে আলোচনা হয়েছে। তবে এখনো পর্যন্ত নির্দিষ্ট কোনো মডেলের নাম বা পরিমাণ প্রকাশ করা হয়নি। তা সত্ত্বেও বিশ্লেষকরা বলছেন, চীনের জে এফ সেভেন্টিন বা এর উন্নত সংস্করণ J F seventeen block three নিয়ে আলোচনা হয়ে থাকতে পারে। বাংলাদেশ বিমান বাহিনীর ইতিহাস শুরু হয়েছিল উনিশশো একাত্তর সালের আঠাশ ডিসেম্বর, যখন মাত্র তিনটি হালকা যুদ্ধ বিমান ও একটি পুরনো হেলিকপ্টার নিয়ে গঠিত হয় এই বিমান বাহিনী। সময়ের সঙ্গে সঙ্গে আধুনিকায়নের পথে হাঁটতে হাঁটতে আজ এটি পরিণত হয়েছে একটি পরিপূর্ণ, দক্ষ ও কার্যকর বাহিনীতে। বর্তমানে বাহিনীর বহরে রয়েছে দুইশো চোদ্দটিরও বেশি বিমান ও হেলিকপ্টার, যার মধ্যে রয়েছে বিয়াল্লিশটি ফাইটার জেট, ছিয়াশিটি ট্রেইনার, সতেরোটি ট্রান্সপোর্ট এয়ারক্রাফট, চারটি স্পেশাল মিশন এয়ারক্রাফট এবং ছাপ্পান্নটি হেলিকপ্টার। উল্লেখযোগ্য যুদ্ধ বিমানের মধ্যে রয়েছে রাশিয়ার তৈরি MiG twenty nine multirole fighter jet, যেগুলো এখনও আকাশ প্রতিরক্ষার মূল দায়িত্ব পালন করে যাচ্ছে। এছাড়াও রয়েছে ইয়াক ওয়ান থার্টি, যা ট্রেইনার হলেও যুদ্ধ পরিস্থিতিতে লাইট অ্যাটাক রোলে ব্যবহার উপযোগী। বাংলাদেশ সরকার ফোর্সেস গোল দুই হাজার নামে এক দূরদর্শী পরিকল্পনা গ্রহণ করেছে, যার মূল উদ্দেশ্য হল সেনাবাহিনী, নৌবাহিনী ও বিমান বাহিনীর আধুনিকায়ন। বিমান বাহিনীর জন্য এই পরিকল্পনার আওতায় নির্মিত হয়েছে নতুন বিমান ঘাঁটি, স্কোয়াড্রন এবং প্রশিক্ষণ কেন্দ্র। কক্সবাজারে একটি নতুন বিমান ঘাঁটি এবং স্কোয়াড্রন ফোরটি ওয়ান গঠনের মাধ্যমে বাহিনীর অপারেশনাল সক্ষমতা বহুগুণে বৃদ্ধি পেয়েছে। দুই হাজার দশ সাল থেকে শুরু করে এফ সেভেন বিজিআই যুদ্ধ বিমান, পরিবহন বিমান এবং প্রশিক্ষণ হেলিকপ্টার সংযোজনের মাধ্যমে বিমান বাহিনী আরও পরিপূর্ণতা লাভ করেছে। দুই হাজার এগারো সালে এফ এম নাইনটি ক্ষেপণাস্ত্র যুক্ত করলেও স্বল্প পাল্লার বিমান বিধ্বংসী প্রতিরক্ষা ব্যবস্থার নবযাত্রা শুরু হয়, যা আকাশ প্রতিরক্ষায় নতুন মাত্রা যোগ করে। বাংলাদেশ বিমান বাহিনী শুধু দেশের সীমায় সীমাবদ্ধ নয়, বরং আন্তর্জাতিক পর্যায়ে রেখেছে গৌরবোজ্জ্বল ভূমিকা। স্বাধীনতা যুদ্ধে অসামান্য অবদান তো ছিলই, সেই সঙ্গে উপসাগরীয় যুদ্ধেও বাংলাদেশ বিমান বাহিনী সাহসিকতা বিশ্বজুড়ে প্রশংসিত। এমনকি একটি সূত্র অনুযায়ী ওই যুদ্ধে ইসরায়েলের ছত্রিশটি যুদ্ধবিমান ধ্বংস করার কৃতিত্ব রয়েছে। বর্তমানে জাতিসংঘের শান্তিরক্ষা মিশনে বারোটি হেলিকপ্টার, একটি পরিবহন বিমান এবং ছয়শো জনের বেশি কর্মকর্তা ও বিমান সেনা নিয়ে বাংলাদেশ বিমান বাহিনী গর্বের সঙ্গে অবদান রেখে চলছে। যদিও বাংলাদেশ বিমান বাহিনী অনেক দূর এগিয়েছে, তবে প্রতিবন্ধী প্রতিবেশী রাষ্ট্রগুলোর তুলনায় এখনো কিছুটা পিছিয়ে রয়েছে। ভারতের হাতে রয়েছে ফ্রান্সের অত্যাধুনিক রাফায়েল যুদ্ধ বিমান এবং মিয়ানমার ইতিমধ্যেই রাশিয়ার সুসজ্জিত সুখিউ এসইউ থার্টি এস এম বহরে যুক্ত করেছে। অপরদিকে বাংলাদেশের হাতে থাকা মিগ টোয়েন্টি নাইন জেটগুলো প্রযুক্তিগতভাবে পুরনো হয়ে পড়ছে এবং সংখ্যাও সীমিত। আধুনিক যুদ্ধক্ষেত্রে যেখানে এভিয়েশন প্রযুক্তি অগ্রণী ভূমিকা রাখে, সেখানে বাংলাদেশকে এগিয়ে যেতে হলে অবশ্যই উন্নত প্রযুক্তির যুদ্ধবিমান যুক্ত করা আবশ্যক। বর্তমানে আলোচনার কেন্দ্রবিন্দু হয়ে দাঁড়িয়েছে চীনের তৈরি জেএফ সেভেন্টিন থান্ডার যুদ্ধবিমান। এটি একটি মাল্টিরোল ফাইটার জেট যা পাকিস্তান চীনের সহযোগিতায় নির্মাণ করেছে এবং ইতিমধ্যেই এটি পাকিস্তান ও নাইজেরিয়ার মতো দেশগুলোতে ব্যবহৃত হচ্ছে। বাংলাদেশ যদি এই যুদ্ধ বিমান ক্রয় করে তাহলে তা হবে প্রযুক্তিগত ও কৌশলগত দিক থেকে বড় একটি অগ্রগতি। জেএফ সেভেন্টিন ব্লক থ্রি সংস্করণ রয়েছে অত্যাধুনিক এই এইচ এর radar, infrared search and track, B V R missile সক্ষমতা এবং ডেটা লিঙ্ক প্রযুক্তি, যা আধুনিক যুদ্ধক্ষেত্রে অপরিহার্য। ধারণা করা হচ্ছে প্রাথমিকভাবে ষোলোটি বিমান দ্রুত সংযোজন করা হতে পারে, যা বর্তমান বহরের ঘাটতি অনেকটাই পূরণ করবে। আরও এক ধাপ এগিয়ে আলোচনা চলছে চীনের পঞ্চম প্রজন্মের স্টেলথ যুদ্ধ বিমান চেংডু জে টোয়েন্টি নিয়ে। এই বিমানটিকে চীনের উত্তর আমেরিকার এফ থার্টি ফাইভের প্রতিদ্বন্দ্বী হিসেবে বিবেচনা করা হয়। বর্তমানে চীনের বিমান বাহিনীতে প্রায় তিনশোটির মতো জে টোয়েন্টি রয়েছে এবং পাকিস্তান ইতিমধ্যে এই বিমান ক্রয়ের ঘোষণা দিয়েছে।
বাংলাদেশ যদি আগামী পাঁচ থেকে সাত বছরের মধ্যে এই যুদ্ধ বিমান বহরে সংযুক্ত করতে পারে, তাহলে তা হবে একটি কৌশলগত মাইলফলক। এটি শুধু আকাশ প্রতিরক্ষার উন্নতি নয়, বরং বাংলাদেশের কূটনৈতিক অবস্থানকে আরও শক্তিশালী করে তুলবে। যুদ্ধবিমান কেন একটি যন্ত্রমাত্র নয়, এটি একটি দেশের স্বাধীনতা, নিরাপত্তা এবং আত্মবিশ্বাসের প্রতীক। বাংলাদেশ যদি চীনের জেএফ সেভেন্টিন থান্ডার এবং পরবর্তী জে টোয়েন্টি স্টেলথ যুদ্ধ বিমান নিজের বহরে যুক্ত করতে পারে, তাহলে আকাশ প্রতিরক্ষায় শুরু হবে এক নতুন যুগ। এমন একটি পদক্ষেপ শুধু সামরিক সক্ষমতা নয়, বরং পুরো জাতির নিরাপত্তা চেতনাকে আরও জোরালো করবে। আপনারা কি মনে করেন, বাংলাদেশের আকাশে কি শীঘ্রই দেখা যাবে স্টেলথ প্রযুক্তির আধুনিক জে টোয়েন্টি যুদ্ধ বিমান? নিচে কমেন্টে জানিয়ে দিন আপনার মতামত।